নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিয়ার মিতে আপনাদের স্বাগত জানাই। এবার থেকে প্রপার্টি নিয়ার মি আপনাদের জন্যে প্রতি সোম বুধ শুক্র শনি সপ্তাহে চার দিন চারটি প্রপার্টির সন্ধান নিয়ে হাজির হবে এবং সেটিও হবে আপনার একদম বাজেটের মধ্যে। আজ আপনাদের দেখাবো রুবি মোড় থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্বের মধ্যে এবং বাইপাস রাস্তা থেকে এক কিলোমিটারের মধ্যে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে মাত্র চার লক্ষ টাকায় বিঘা এগ্রিকালচার জমির সন্ধান নিয়ে। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে রুবি মোড় থেকে সোজা চলে আসুন আরবনা সিটির পাশে, সেখান থেকে অটো ধরে প্রথমে খেয়াদহ মোড়, তারপর সেখান থেকে আবার অটো ধরে শামুকপোতা মোড়ে নেমে পাঁচ মিনিটের হাঁটা দূরত্বে আমাদের এই জায়গাটি। আর যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদহ সাউথ থেকে ট্রেন ধরে সোনারপুর স্টেশন চলে আসুন, তারপর সেখান থেকে চলে আসুন এসটি থ্রি বাস স্ট্যান্ড, তারপর সেখান থেকে অটো ধরে মাত্র আট কিলোমিটার দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। সামনে বারো ফুটের রাস্তা আর বাইপাস রোড এক কিলোমিটারের মধ্যে আমাদের এই জায়গাটি অবস্থিত। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট চার বিঘা এগ্রিকালচার জমি, শালি রেকর্ড জমি, আর জমিতে কোনোরকম ভাগ চাষির অস্তিত্ব নেই, আর দাম মাত্র চার লক্ষ টাকা প্রতি বিঘা। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।